ঝামেলার কারণে অনেকেই কিন্তু আমরা ছোট মাছটা খেতে চাই না। তো কাচকি মাছের এই রেসিপিটা একদিন হলেও একভাবে বাসায় ট্রাই করে দেখবেন, কখন যে প্লেটের ভাত ফুরিয়ে যাবে বুঝতেই পারবেন না। তো এজন্য প্রথমে আমি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা দেওয়ার ফলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি পেঁয়াজটাকে বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এখানে আমি একটু পানি দিয়ে আস্তে আস্তে সবগুলো মশলা অ্যাড করে দেব। তো এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটাকে কিন্তু একটু ভালো মতো কষাতে হবে, না হলে মশলা থেকে একটা কাঁচা গন্ধ আসে। তো আমি কাচকি মাছগুলোকে আগে থেকে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি কষানো মশলাটার সাথে এই মাছগুলোকে দিয়ে আমি আরেকটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো খেয়াল রাখতে হবে মাছগুলো দেওয়ার পরে কিন্তু খুব জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ কাচকি মাছগুলো কিন্তু এমনিতেই নরম হয়, বেশি জোরে নাড়াচাড়া করলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে খুব আলতোভাবে মাছগুলোকে নাড়াচাড়া করছি। তো এ পর্যায়ে আমি এখন একটু পানি দিয়ে দিলাম যেন মাছগুলো খুব ভালোভাবে কষে যায়। তো তারপর আমি মাছগুলোকে দেওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করে নেব। এখন এই পর্যায়ে আমার কিন্তু মাছগুলো প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে উঠিয়ে নেব, কারণ আমি যদি আলু দিয়ে যে রান্নাটা করব, আলুর সাথে এখন যদি আমি আলুগুলো অ্যাড করে দিই তাহলে মাছগুলো কিন্তু একেবারে ভেঙে যাবে, তো সেটা খেতে কিন্তু খুব ভালো লাগবে না। এজন্য আমি মাছগুলোকে আগে উঠিয়ে নেব। তারপর আমি এখানে কুচি করে রাখা দুইটা আলু দিয়ে আমি সেই মশলা, বাকি যে মশলাটা ছিল সেইটার সাথে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এ পর্যায়ে আমি এখন একটু পানি অ্যাড করে দিলাম যেন আলুটা নিচে দিয়ে না লেগে যায়। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখন পরিমাণ মতো এখানে জল দিয়ে দিব। এই জলে কিন্তু আমার পুরো রান্নাটা শেষ হয়ে যাবে। তো এখন আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটোকে একটু চিকন চিকন করে কেটে নিয়েছি, সেটাকে আমি উপর থেকে বিছিয়ে দিলাম। এবং এখন আমি যে তুলে রাখা কাচকি মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো এখন আমি উপর থেকে দিয়ে দেব। এই কাজটা কিন্তু একটু আস্তে ধীরে করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তখন সবগুলো মাছ আমি এভাবে উপর থেকে ছড়িয়ে দেব।
এতে হয় কি, উপর থেকে কাচকি মাছগুলোকে দেখা যায়, খুব সুন্দর লাগে তরকারিটা। তো এখন আমি সবগুলোকে একসাথে আমি খুব ভালোভাবে একটু রান্না করে নেব। তো আমার এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এবং আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। তো এ পর্যায়ে আমি নামানোর আগে দিয়ে আমি এখন ধনিয়া পাতা কুচি উপর থেকে ছিটিয়ে দেব। তো দেখুন কি সুন্দর একটা কালার আসছে আর কত সুন্দর করে আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে একদিন হলেও।